2024-এ এসে আমরা যদি বিভিন্ন রকমের যে ইউটিউবের রুলসগুলো আছে সেইগুলোকে যদি ফলো না করি তাহলে আমাদের চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। এটা বিভিন্ন জায়গা থেকে স্ট্রাইক আসতে পারে। এটা বিভিন্ন যে নতুন রুলগুলো এসেছে সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে বলবো। মোটামুটি বেশ কয়েকটা বিষয়ে ইউটিউব থেকে রুলস করে দিয়েছে। আমরা এই রুলসগুলো যদি না মানি তাহলে আমাদের স্ট্রাইক চলে আসবে। এমনকি আমরা যদি স্ট্রাইক এসেছে সেই ভিডিওটাকে আনলিস্টেডও করে রাখি, সেখান থেকেও আমাদের চ্যানেলটা ডিলিট হওয়ার সম্ভাবনাটা রয়েছে। তো রুলসে কি কি এসেছে সেই সব এবার আপনাদেরকে একটু স্ক্রিনশটের সাহায্যে এখানে কি বলছে, this is policies apply to all types of content on our platform. তো ইনক্লুডিং ফ্রম এক্সাম্পল হিসেবে ধরা যেতে পারে কি আনলিস্টেড অ্যান্ড প্রাইভেট কন্টেন্ট। আমাদেরকে স্ট্রাইক দিতে পারে। আজ থেকে মোটামুটি কিছুদিন আগেও আমাদের ভিডিওটাকে যদি পাবলিশ করে রাখতাম এবং আনলিস্টেড করে রাখতাম, সেখানে আমাদেরকে স্ট্রাইক দিতে পারতো না, কারণ যে সেটা তাদের দর্শকের কাছে সই করছে না, তাহলে স্ট্রাইকটা আসবে কেমন করে। কিন্তু এখন সেই রুলটার মধ্যে চলে এসেছে যে আমাদের ভিডিওটা যদি আনলিস্টেড থাকে বা প্রাইভেট করা থাকে, সেক্ষেত্রেও আমাদেরকে ইউটিউব গাইডলাইনের খেলাফে যদি হয় তাহলে আমাদেরকে ওই ভিডিওটাতে কি আসবে, স্ট্রাইক চলে আসবে। এবং কি প্রাইভেট করে যদি রাখি, প্রাইভেট কন্টেন্ট মানে নিজে যে দেখবো শুধু সেই সব ভিডিও যদি থাকে, সেই সব ভিডিওতে কোনো যদি গাইডলাইনের খেলাফে থাকে তাহলে আমাদেরকে কি করবে, আমাদের ইউটিউব গাইডলাইনের বিপক্ষে যখন যাব তখন আমাদেরকে স্ট্রাইক দেবে। এরকম মোটামুটি কয়েকটা স্ট্রাইক করলে আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তারপরে কি বলছে, কমেন্টস। আমরা যদি কারো ইউটিউব চ্যানেলে গিয়ে উল্টাপাল্টা কোনো কমেন্ট করি সেখানেও আমাদের ভুল রয়েছে। সেই কমেন্টের জন্য আমাদেরকে এখন স্ট্রাইক দেবে বা এটাও ইউটিউব রুলসের বাইরে পড়ছে এখনকার 2024-এ এসে। তো আমরা যদি সেরকম উল্টাপাল্টা কাউকে কমেন্ট করে থাকি তাহলে সেক্ষেত্রেও আমরা স্ট্রাইক পেয়ে যাব, এটা ইউটিউব থেকে বলছে। তারপর কি বলছে, লিঙ্কস। আমরা দেখা গেল বিভিন্ন শপিং লিঙ্কগুলো আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সে ডেসক্রিপশনে যদি আমরা কোনো ভিডিওর লিঙ্ক বা বিভিন্ন ইনলিগ্যাল ভিডিওর লিঙ্কগুলো যদি আমরা আমাদের ডেসক্রিপশনে দিয়ে থাকি তাহলে সেক্ষেত্রেও আমরা কি স্ট্রাইক পেয়ে যাব। এই স্ট্রাইক পাওয়ার সঙ্গে সঙ্গে কি হবে, আমাদের চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তারপরে কি বলছে, কমিউনিটি পোস্ট। দেখা গেল কারো ভিডিও আমরা কমিউনিটি পোস্টে শেয়ার করেছি, সেক্ষেত্রেও আমাদের বাধাপূর্ণ রয়েছে। এখানে বিভিন্ন রকমের কমিউনিটিতে ইউটিউবের রুলসের বাইরে যদি কোনো কিছু আমরা পোস্ট করি সেক্ষেত্রেও আমরা স্ট্রাইক পেয়ে যাব। তারপর কি রয়েছে, অ্যান্ড থাম্বনেল রয়েছে। থাম্বনেলের ক্ষেত্রেও আমরা এখন স্ট্রাইক পেয়ে যাব। এটা মোটামুটি কিছুদিন আগে থেকেও ছিল, আর এখনও এটা আরও স্ট্রংলি হয়ে গেছে ইউটিউব গাইডলাইনের পক্ষে। তো ইউটিউব গাইডলাইনের পক্ষে আমরা কেমন ধরনের থাম্বনেলটা ব্যবহার করতে পারবো না, আমরা থাম্বনেলটা ব্যবহার করতে পারবো না, আমাদের ভিডিওটা যে কোয়ালিটির সেই কোয়ালিটির থাম্বনেলটা আমরা ব্যবহার করতে পারবো। আর তার বাইরে যদি আমরা থাম্বনেলটা ব্যবহার করি তাহলে সেক্ষেত্রে কী হবে, ইউটিউব গাইডলাইনের বিপক্ষে হবে, তখন আমাদের ইউটিউব থেকে আমাদেরকে স্ট্রাইক দিয়ে দেবে। তারপরে কি রয়েছে, this is list incomplete. তো এই সব বিষয়ের মধ্যে যদি আমরা কাজগুলো করি বা এই সব বিষয়ের বাইরে যদি কাজগুলো করি তাহলে আমাদেরকে স্ট্রাইক দিয়ে দেবে ইউটিউবের পক্ষ থেকে। আর ইউটিউবের পক্ষ থেকে স্ট্রাইক যে যখন দিয়ে দেবে তখন হঠাৎ করে আমাদের চ্যানেলটাও ডিলিট করে দিতে পারে ইউটিউব থেকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইউটিউব চ্যানেলটা ডিলিট হয়ে যাচ্ছে এই সব গাইডলাইনের বিপক্ষে যাওয়ার জন্য। আজকের ভিডিওটাতে আপনাদেরকে বলে দিলাম কেমন করে 2024-এ আমাদের ইউটিউব চ্যানেলটাকে চালাতে হবে। এইসব বিষয়ের মধ্যে যদি আমরা ইউটিউব চ্যানেলটাকে চালাতে পারি তাহলে আমরা ইউটিউবে টিকে থাকতে পারবো, আর যদি এইসবের বাইরে চলে যায় তাহলে আমাদের চ্যানেলটা দ্রুত গতিতে ডিলিট হয়ে যাবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আরও এরকম নতুন নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত আমি নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।